মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দামের পথে মশা ঘুমাতে হয় না সারা জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া আস সেই মানুষের মিশিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের ভুলিবেলা এখন আর চলে না আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহ তালা একান্ত মেহরবান আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনা। বাস্তবায়ন করছেন আল্লাহ আলমিনের দরবারে শুক্রিয়া দায়ক করার পাশাপাশি জনগণ প্রবাসে অবস্থানরত আমাদের দেশের সম্মানিত সন্তানগণ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লবি বইটার তান্দব দিয়ে মানুষ করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে কোনো মানুষ করবে সেইদিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহ তালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনিয়া আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার পাঁচ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যথা নিয়ে তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন সেক্রেটারি আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নতুন কিছু দেখানোর জন্য আমরা সেই নতুন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার পেলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের মুখে ফিরে আসবেন ইনশাআল আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাই হায়ার দান করুন আল্লাহ আব্দুল আলম তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস নদুস সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন একবার হয়ে গিয়েছে তার উপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি পাশা নির্দয় আচরণ করা হয়েছে এখন হয়তো বা কিছুটা সেই পাশার নির্দয়া আচরণ বন্ধ থেকেছে কিন্তু তারপরেও তিনি জেলের অন্ধকার প্রকুষ্টে আছে আপনারা যেন আমাদের বুকে সম্মানিত ভাইরা এইভাবে আমাদের শহীদ নেতৃবৃন্দরা রক্ত অসংখ্য সহকর্মীর রক্ত এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর আঠারো কোটি মজলুম দেশবাসের চোখের শেষ পর্যন্ত মনে হয় আল্লাহ কবুল করেছে মহান রবের দরবারে সূত্রে আদায় করে রবী এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরোটাই মেহরবান করো এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তি শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার কৌশল আমরা শান্তি বাংলাদেশ নির্মাণে একটা মানবিক বাংলাদেশ আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোনো অপশক্তি তাদের সামনে এই সংগঠনের মাথা নত করাতে পারেনি হ্যাঁ আমরা বারবার মাথা নত করেছি আমাদের মাউদের দরবারে করতেই থাকবে কিন্তু কোন অপসত্বের কাছে ইনশাআল্লাহ আগামীতে আমরা মাথা মতো করব দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সমাহীন ধরতে রয়েছে এত বড় ক্ষতি অন্য কোন সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলাম ছাত্র এই সকল ক্ষতির আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশে প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় ভয় দেখে আরো পাশান হওয়ার জন্য উস্কান তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো

পদ্মা গঙ্গা যমুনা সুরমা বয়ে তাহলে তাদের রাজ্যে আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তান ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে সজা আর এই জাতি বিশেষভাবে এখন সজা তারা এই ইতিবাচক পরিবর্তনকে থাকে ব্যক্ত করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড করতে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা আনসার কাণ্ড করতে কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে কু করতেছিল আল্লাহ ভালো ব্যর্থ করে এরপরে তারা স্কন কাণ্ড নিয়ে নামলো আল্লাহ ওইটাও ব্যর্থ করে দিয়েছে শেষমেশ ইস্কনের লোকেরা নির্দয় ভাবে একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবালু ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তেকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি যে চাইতেই বড় কোনো অ্যাক্সিডেন্ট যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয় কত নির্মমভাবে তাকে কোন করা হয়েছে এই কোন করে মূলত এই দেশের দেশনিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উস্কানি দেওয়া হয়েছে তোরাও কিছু আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুন এবং মাঠ নিচে নিয়ন্ত্রণে রাখেন আলহামদুলিল্লাহ দুটাই মাঠও নিয়ন্ত্রণে রেখেছেন ওরা এখন গর্তে রেখেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশে বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাহিনী তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে যে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করে কি এবার তারা করেছেন তার কারণ হলো তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধরনের যে সমস্ত অনুপ প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে দিয়ে আশ্বাস দিচ্ছে সাহস জোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশে দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসাহ দিল যে এবারকার দুর্গাপূজা আমরা করবো না এটা আমরা বাদ করব কেন বলব না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জল করা হচ্ছে আমাদেরকে খুন করা হচ্ছে গড় বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সারা দিলাম তারা সেপ্টেম্বরের চার তারিখ টাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইস্কনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বছর চলার জীবনে প্রথমবারের মতো সকল ঘটনার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই আমরা কোনো অপশক্তির কাছে মাথা মতো করব না আমরা কোনো চোখ রাঙ্গানিতে পরোয়া করব এই আওয়াজ এই মেসেজ দেশের জনগণকে আরও ঐক্যবদ্ধ করেছে আরও শক্তি দিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে গড়ে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবাস প্রদান উপদেষ্টা বসেছে তারাও হাতে হাত তুলিয়ে আওয়াজ দিয়েছে এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিত না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে না গত সাড়ে পনেরোটা বছর তমতায় এসে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা কর তাদের পরিবারের কোনো কোনো সদস্যকে হত্যা করুক এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাব শত শত নেতা খুন ফোন করবো তখন অবশ্য অন্য কোনো দলের উপরে এই বিপদ আসে আমরা সেদিন আমাদের বন্ধু জাতিকে বলেছিলাম সবাইকে যে আমাদের পর যে যুদ্ধ সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রমণ করবে না দেশ পাশে আপনারা আসবেন আমরা সবাই باش সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুজাতে পারিনে অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে যার মাসিক পরবর্তী পর্যায়ে গোটা 5.5 বছর ধরে জাতিকে পরিশুদ্ধ করতে হয়েছে আমরা বলেছিলাম করা হয়েছে সবার নজরে আগাত করা হয়েছে সময়ের প্রয়োজনে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে আমাদের আলেম সমাজের পর সরকার आक्रोश নিয়েছে 13 সালের 5 মে সাপ্লাচন্তরে কি করা হয়েছে কি নারী হত্যাकांड চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে না সেখানে আলেমুল্লামা রং শুকিয়ে দিয়ে মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর ছে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকুষ্ট এদের রাজনীতির মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দিবেন না কিন্তু কয়লা দুই যে ময়লা যায় এটা সাবান দিয়ে দইলে যে আরো ভালো হয় কুচকুচে কেন আমরা সাবান সাফ এক্সেল দিয়ে দুই দেশে আর ওরা শুধু কালো হচ্ছে ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশকেও শান্তিতে থাকতে দিবে না আমার সম্মানিত ভাইয়েরা এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ ভালো জানে দেশে বিদেশে অনেকে জিজ্ঞাসা করে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকেই যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে ভোট দান করে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চাপিয়ে দেয় ক্ষমতায় থাকার জন্য তারা কার কাছে ভোট চাইবে যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা তাদের এই ধরনের কাছে গিয়ে জানেন আমাদের কাছে জানার দরকার নেই এখন তো বেঁচে আছে কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে অবশ্যই যারা প্যারালাইজ হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি

বৈষম্যহীন ন্যায় বিচার কোন একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার দেব আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদামাজি হবে না এবং কোনো চাঁদামাজির বরদাস্ত করবো না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের এই ইঞ্চি মাটির উপর কারো কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে না আমরা কথা নিচ্ছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং দুঃসাহস আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মী কারিগরের হাতে পরিণত তার তারা হলো দেশ গড়ার কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের না হাল কাজ করে না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশগুলার একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে আছে শিক্ষাকালীন সময়ে তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করে অতীতের করে তাদের হাতে করেই কাজ চলে আসে আমরা এই ধরনের একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশ আমরা করতে চাই যে বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ ট্যাকোড়া মঠ কোন জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানো হয় বরঞ্চ ঘরে বাইরে নিজেদের দলীয় কাজে সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে এসা এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশ জামাত ইসলামী সেই স্বপ্নে রাষ্ট্র যদি গড়ার সুযোগ পায় আল্লাহ কোরআনের ভিত্তিতে তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবে পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বোনের মর্যাদা পাবেন অৌরজাত মেয়ের মর্যাদা পাবেন এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় অভিষিক্ত করব রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ জুদের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখি না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্র কাছে অবদান রাখে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তাদেরকে পয়দা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণাঙ্গ অধিকার তারা ভোগ করবে সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে দুঃখের বিশ্ব গত সাড়ে পনেরো বছর তার একটু দাড়ি আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরমভাবে অপদস্থ কোন টাসা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এই অপকর্ম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না এখানে একটা ফ্ল্যাগ দেখতে এটা নামান ফ্ল্যাগ শুধু জামাত ইসলামের লোক ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে উঠাবে না সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রোপণ কর্মী এবং সমর্থকরা এখানে করতে পারবে না এই বাংলাদেশ গড়ার কাছে সমস্ত জনগণের অক্কমত্তা সহযোগিতা লাগে এমন একটি বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা করেন আল্লাহ সরাসরি গড়ে দেবেন না এই জমিনের মানুষেরাই গড়বে তারা ভালো পথে এগুলো আল্লাহ সন্তুষ্টির পথে এখানে শান্তির দিকে আগালে আল্লাহ তালা তার ফিরিস্তা করে সাহায্য করবেন কিন্তু মানুষকে এটা জায়গাতে হবে এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে গড়ে ওই সপ্তাহে সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা কেউ ভুলে অর্ধি নই এবং ঘাটতির অর্ধে নই আমাদের ঘাটতি আসে ভুল আছে ভুল আমরা সংশোধন করবো ঘাটতি আমরা পূরণ করবো এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে এগিয়ে যাবো সব পুরা জাতিকে আমরা ধারণ করি আমাদের এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই দল ধর্ম নির্দেশ সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ পড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে পুরান এবং তার পাশাপাশি আমরা কথা লম্বা করবো না আমরা কথা শেষ করব আসে আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চেয়ে ত্যাগ স্বীকারে আমরা

আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরাতে হওয়ার তিনি আমাদের রোহানি পিতা আর এই ওয়াদাটা তিনি সরাসরি কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিল ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবি ইব্রাহিম হুয়া সালমান মুসলিম সমস্ত মুল্লিক মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলী সালাতুসালাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান

তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে তাদেরকে ইজ্জতের সাথে বুক ধারণ করে আমরা সামনে এগিয়ে যাবো আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলিক্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ